সেমিফাইনালে যেতে ছিল সহজ সমীকরণ, শেষ রক্ষা হলো না বাংলাদেশের। চরম উত্তেজনায় বাংলাদেশকে এ কেমন করে হারালো অস্ট্রেলিয়ার দল অ্যাডিলেড স্ট্রাইকার, সেই সঙ্গে বাংলাদেশকে এবারের আসর থেকে বিদায় করলো তারা। যা ঘটেছিল পুরো ম্যাচে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টপ অ্যান্ড টি20-তে নিজেদের প্রথম 5 ম্যাচের ভিতর দুইটাতে জয় পেয়েছিল বাংলাদেশ এ দল। তাই সেমিফাইনালে দৌড়ে টিকে থাকতে হলে আজকের ম্যাচে জয়ের কোনো বিকল্পই নেই বাংলাদেশের। শুধু ম্যাচ জিতলেই হবে না, মেলাতে হবে রান রেট সমীকরণ। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে অ্যাডিলেডের স্ট্রাইকার একাডেমির বিপক্ষে চ্যালেঞ্জিং সংগ্রহ পেয়েছিল বাংলাদেশ দল। ডারউইনে টসে জিতে আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 175 রানের সংগ্রহ পেয়েছিল বাংলাদেশ এ দল। দলের হয়ে সর্বোচ্চ 50 রান করেছিলেন Zisan Alam. Top and T20 সিরিজের পুরো লিগেই যে বাংলাদেশ দাপটীয় বোলিং দেখিয়েছিল, এদিন বাংলাদেশ বোলারদের মোটেও পাত্তা দিল না অ্যাডিলেড স্ট্রাইকারের ওপেনার ম্যাকিনিজ হার্ভে। রীতিমতো বাংলাদেশ বোলারদের তুলোধনা করলেন, যার ফলে ক্রমশ ম্যাচটি চলে যায় শেষের দিকে। সেঞ্চুরির পথে এগোতে থাকেন ম্যাকিনেজ হার্ভে। এরপর বাংলাদেশের অনিয়ন্ত্রিত বোলিং। ম্যাকিনেজ হার্ভে দলের জন্য প্রয়োজন ছিল তখনও 1 রান, তারও সেঞ্চুরি করার জন্য প্রয়োজন ছিল 2 রান। মৃত্যুঞ্জয় চৌধুরীকে 4 মারলেন, সেঞ্চুরি পূরণ করলেন। সেই সঙ্গে 7 উইকেটের বড় ব্যবধানের জয় পায় অ্যাডিলেড স্ট্রাইকার, যার ফলে বাংলাদেশের স্বপ্ন ভঙ্গ করে এবারের আসর থেকে বিদায় নিল বাংলাদেশ।